নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি দাদা ভাই, দিদি ভাইরা। তো বাজার থেকে দুইলা দুইলা কিতা কিতা মাছ আনছি, এটি এক এক করে আপনারা দেখানোর চেষ্টা করবো আর কি। মানে আমার বিয়াইনে তুলতাছে, এটি ডাইলা দাও, হ্যাঁ, এটার মধ্যে ডাইলা দাও, ডাইলা দিয়ে দেখাইলে সুন্দর হইবে। এটি হচ্ছে তোমার নদীর মাছ আর কি, নদীর ফুডি ব্যাগটা মিলাই আছে। তাই না? এটি হলো দেশি কই মাছ আনছি আর কি।
আজকে তো কই মাছ দিয়ে, ইচা মাছ দিয়ে ব্যাগটা মিললো।
হ্যাঁ, আর এনো আপনার ইচা মাছ আছে, এই যে ইচা, এই যে দেখুন, ইচাটি কিন্তু লড়তাছে, এই যে।
বাবা, ধরে না, ধরে না।
ইচা লড়। এই যে এই ফুটিটি কিনছি তোমার 15 টাকা দিয়ে, বুঝছো? এখন 15 টাকা দেখে এই ফুটিটি একটু আওলায় দেখাও।
ওই কিতা করছে?
এই যে দেখছো? মাত্র 15 টাকা দিয়ে এই ফুটিটি আনছি। আর
রাঙাদা গেলে তো দুটা মাছ আনতাম।
মা, আমি রাঙাদারে কইছি না। আর আপনার 300 টাকা কেজি আনছি হলো গিয়ে আপনার এই যে কই মাছ আর কি, এটি
বাবা,
দেশি কই মাছ মিলাই জিলাই আছে আর কি, বড় ছোট সব মিলাই আছে, 300 টাকা কেজি আনছি।
এটা নদীতে ছাইড়া দাও।
না, নদীর ছাড়ি দিলে হইব বেকলটা। তো মানে এই সর্বনাশ, এই আর যদি বাতাসে করে ঢিল্লে আইতাছে। দাদা ভাই, দিদি ভাই, দেখবেন বাতাস, বাতাসের ইয়ে নাই, চিরিবিরি নাই, উল্টা এলতাছে ব্যাগটা। আজকে কতদিন ধরে বুঝছো, মনটা চাইতাছি একবার যে দুইলা, ওই যে সেদিন যে লাউ আনছিলাম, লাউ দিয়া ইচা মাছ দিয়া খাইতাম, কিন্তু ইচা মাছ আর না, কইছি ইচা মাছের ভাগ্যে আর জুটে না। বউ বাজারও গেছি আজকে কয়দিন সীমা, মনে হয় 20-25 দিন পরে গেলাম না?
অনেক দিন হইছে। হ্যাঁ।
20-25 দিন পরে গেলাম বউ বাজার। আসলে বউ বাজারে যাইলে আপনার ধরুন একটু বেশি পরিমাণে মাছ না আনলে আপনার পুষে না আর কি। আর সবসময় তো না, প্রত্যেক দিন তো সময়ও মিলে না।
আমরা তো আর প্রত্যেক দিন যাইতারি এক মাসের দা 15 দিনের দা আনা হয়।
হ্যাঁ, একবারে। এই যে এখন যে গুড়া মাছটি আনছি, মোটামুটি এটি দিয়ে আমরা 15 দিন যাবো আর কি। তো এখানে মোটামুটি আপনার 400 টিয়ার কই মাছ আনছি, এরপরে 250 টিয়ার ইয়ে আনছি, ওই এই যে এই ইচা মাছটি আর এই যে এটি মিলাই হইছে তোমার 250, বুঝছো? আর এন হইছে 15 টিয়ার পুঁটি মাছ, আর এন হইছে টোটাল হইলো গিয়া 1.5 কেজি মাছ। এন ওই খালি পুঁটি না, নিচে আরো আছে অন্যান্য মাছ মিলাই এন 250 টিয়া আর কি। তো ব্যাগটা মিলাই তোমার প্রায় এই গাড়ি ভাড়া সহ সবজি বাজার সহ টোটাল আমি হিসাব করছি তোমার 1200 টিয়ার বাজার আইছে মোট। তো 1200 টিয়ার বাজার দিয়ে, কাঁচা বাজার দিয়ে মোটামুটি আমরা সপ্তাহর কাছাকাছি যাইবো গা, বা 4-5 দিন, যেহেতু লোক কম। আর এমনিতে সবজি তো আমরা খেতেও হয় বেগুন, এরপরে আপনার টমেটো আগে আছে, এখন তো আর টমেটো নাই। চাশনি খাওয়ানোর লেগে ডেঙ্গা ডুঙ্গাও আছে টুকটাক, লাউয়ের ডুগা আছে, এই আর কি। এটি দেই পুঁটি মাছ তো এটি নদীর মাছ সীমা, জালো দাদা মারি আনছে হকলে।
আর হেডিও যে আনছে, হেডিও কিন্তু তোমার একজন বয়স্ক লোক লয়ে বই রইছে, পরে হেডি আনছি, এই যে ফুডি মাছটি, এই ইচা মাছটি সহজে এন ব্যাগ জাতের মিলাইল জিলাইলি আছে। ফুডি মাছ তো সীমা নরমই থাকবো, উডানির পরেই তোমার নরম। তবে মাছটি কেমন হয়েছে দয়া করে অবশ্যই কমেন্টে জানাইবেন আপনারা।
মাছটি তো ভালোই হয়েছে, আমি জানাই দিছি তোমারে।
না, যারা দেখবো তারাও তো।
দাদা ভাই দিদি ভাইরা কওয়ার আগে আমি কয়ে দিছি, মাছ আজকে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মাছটি সব সীমার পছন্দের মাছ আনলাম আর কি। আসলে মাছটি কাটতে গিয়ে মাছ তো এন কমই, মোটামুটি হাজার খানিক টিয়ার মতো মাছ আনছি, কিন্তু এই মাছ কাটতে গিয়া সময় লাগবো অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগবো।
দিয়ে আওয়াজ হয়ে গেছে।
1-1.5 ঘন্টা সময় লাগবো। কাসম ভাই কিতা আনছে জানো?
কিতা আনছে?
কাসম ভাই তোমার এই কবি আনছে 10টা, ইয়া নয়টা।
ও তো নষ্ট হইতো না?
নয়টা কবি গরুর লাগি আনছে।
ও, আমি মনে তারা খাই।
নয়টা কবি আনছে, ইয়া দিয়ে, 60 টিয়া দিয়ে আর কি। 60 টিয়া তো যেমন কইলো। হ্যাঁ।
আর আমরাটা কত দিয়ে আনছে? 10 টাকা দিয়া?
আমরাটা ইয়া 30 টিয়া।
30 টাকা।
আমরাটা ফুলকপি, আর হেটা হইছে বাঁধাকপি।
ও, বাঁধাকপি?
হ্যাঁ, বাঁধাকপি।
তা বাঁধাকপি আনতে আমরা লেগে।
তখন একদিনে ব্যাগটা খাই আলবা। আর একদিন
না, ও এমনি পাওয়া যায়, অতীতপুর।
অতীতপুর পাওয়া যায় মাঝে মাঝে উঠে। তাহলে আর একদিন তুলবাম নে, আনবাম নে। সুকেশের উপরে রুটি আছে, খাউকা যাও। জল দিয়া ভিজায় ভিজায় খাউকা। ইচা মাছটি দিয়ে দেখছি তোমার লট আছে, সবটি তাজা তাজা মাছ। এই কই মাছ কিন্তু একসাথে থাকলে কিন্তু রং ডিসকালার হয়ে যায়, বুঝছো? কারণ একটার সাথে আর একটা কামড়া কামড়ি করলে তোমার রং জায়গা করে, কেমন তো এর করে। কই মাছের মানুষ একটা কথা কয় না, কই মাছের জান কিন্তু বিরাট শক্ত, কই মাছ সহজে মরতে চায় না। আমরা একবার মনে আছে সীমা, এই জালের থেকে কই মাছ যে আনছিলাম, পরে তুমি কড়াইয়ের মধ্যে দিছো, কড়াইয়ের থেকে লাফ মারছে, কড়াইয়ের থেকেই লাফ মারছে কই মাছ।
মাছের আত্মা আর কই মাছের আত্মা।
হ্যাঁ, পুঁটি মাছ যেমন তুলতেই তাহে না, আর কই মাছ তোমার সহজে মরে না।
আগে আমরা মুরগি খাইতাছি না।
আর অন্যান্য যে কোনো মাছ,
মুরগি খাট দিয়ে দিছে।
আর আমরা অন্যান্য যে কোনো মাছ তোমার মনে করো যে এমনিতে নদীতে তুললেই বা মরে যায়, যেমন ট্যাংরা মাছ কও, পুঁটি মাছ কও, লাডি মাছ কও, এটা ব্যাগটাই একমাত্র তোমার কই মাছটাই তাহে তরতাজা তাহে। আর লাডি ইয়া বাইলা মাছ তো তোমার বাবে উডার লগে লগে ভাবে শেষ, আকুরে তাহে শেষ। আজকে আসলে সীমারে কষ্টত পালাই দিছি, সময়টা লাগবো।
আমার সাথে সাথে হেরো তো কাম তো ইয়া।
হ্যাঁ। শম্পা।
পূজা দিল, রান্না বাড়া বা হইল।
হ্যাঁ, শম্পা আসলে আমরা সীমারে অনেক সাহায্য করে কাজ কামে, নাইলে তো।
শম্পা অনে আমার যাই হইতেছে।
হ্যাঁ।
নাহলে একলা একলা আসলে আমি এই আর কি।
হ্যাঁ।
রাত্রে আমাকে একটু পাহারা দেয়।
হ্যাঁ, রাত্রে পাহারা দেয় সীমারে। তো এই যে কুচা মারিয়া ধরছে, এই যে কুচা মারছে। আই বাবা, স্থির তাই না, খালি কুচা মারিয়া ধরে।
আটটা নলা।
হ্যাঁ, দেশি।
বিদেশি।
একটা কিছু খাইয়া বাঁচো না, ঠিক রে বাবা।
এবারে অজিত তো বড় হইলে খাইবে। এই পুঁটি মাছটির মধ্যে ডিম আছে?
হ্যাঁ?
ডিমে ভরা।
ডিমে ভরা না? এটি তো লাস্টের সিজনেরই, কুচাইস না, হ্যাঁ? কুচাইস না।
না, মাছ তো
হ্যাঁ।
এই অত তো কুচাইলে ভালো লাগে না, না কুচাইলে।
না। কইছি না তোরে কৃমির ওষুধ খাইতে।
শয়তানের
আজকে বাতাসটাও লাগতাছে ভালা গো। হ্যাঁ। কি বাতাস দেখবে। করে লাইও। কাও, কাও, কাও।
না, দুই লাখ না, পুঁটি মাছ।
অল্প অল্প করে ব্যাগ যাতলাম আমরা, মানুষ তো কম।
ইসা মাছটি তো কালকে খাই, লতা দিয়া, হ্যাঁ?
হ্যাঁ। আমরাই বালা। যখন তখন তরতাজা মাছ মনে করো যে মাইরা লইছে বুড়ে, এটা মাছ লইয়া।
এই তো আর তাজা মাছ খালি যা একদিনই খাইতারি। কত ফ্রিজের মাছই খাওয়ার লাগে।
না, এরপরে তো ডেলি কি যাইতার পাম কওছে?
না, এটাই তো কইতাছি।
ডেলি তো আর যাওয়া সম্ভব হয় না। এই কারণে মনে হলো যে আচ্ছা লই আইরি। আমরা এই খাইয়া অভ্যস্ত হয়ে গেছে। আমরা তো মূলত, যদিও আমরা প্রত্যেক দিন টাটকা মাছ খাইতারি, কিন্তু আপনার টাটকা মাছ যে খাইয়াম, টাটকা মাছ তো আননের মতো সময়ও লাগবো।
হ্যাঁ।
সময়ও তো নাই, টাটকা মাছ খাওয়ানোর মতো সময়ও নাই। এই তো ওখানে প্রায় 8টার উপরে বাজে আছে, 9টার কাছাকাছি। আজকে একটু লেট হয়ে গেছে গা। কাক, কাক, কাক। খাও, খাও বাবা, খাও। না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমি তো দোকানো যাই গা, পরে আবার 12টার সময় আর কি। তো যাই গা নাকি সীমা? আমি দুই প্যাকেট রুটি 5 টিয়া দামের লয়ে গেছি, দোকানো বইয়া চা দিয়ে খাই এলাম এমনি। আজকে তো আর চাটা করণের সময় নাই।
না, চা করছি না।
আচ্ছা, তে তোমরা ভালো থাকো নাকি?
আচ্ছা, তুমি সুস্থ থাকো।
সুস্থ থাকো। তোমার লাগিয়া পটেটো আনন লাগবো?
আর কই লজ্জা পালে
লজ্জাত পালানির কিতা আছে?
আমি ললিপপ পাই না।
দুধের চকলেট।
দুধের চকলেট আছি না বাবা? আমরা মা পুতে মিললে চিপস আর চকলেট।
এটাই। দুই দিনের জিন্দেগি। মরে গেলে তো সবই পড়ে থাকবো, ঠিক না? আমি যতদিন বাচ্চা আছি, অতদিন পর্যন্ত স্বাদ আহ্লাদ তো মিটানি লাগবোই। নাকি তা কস?
আমার হুতে না হন দে।
তুমি আমার খাওয়াই দিয়ে যাও।
না, আমার যতটুকু ধারণা বুঝছো, আমি যেহেতু আমার বাবা মার লাগি আমি সর্বোচ্চ করছি, তা আমার পুতে আমার লাগি না করার কথা না।
তারপরে বুঝো না, ওখানে মানুষে কয়জনে, বালা মানুষের কপালেও কষ্ট, বুঝো না?
আমি তো আমার মারে দুই চোখে দেখছি না, আমার বাবারে দুই চোখে দেখছি না, হ্যাঁ, তা আমার কপালে তো কষ্ট হওয়ার কথা না, বাকিটা ভগবানের ইচ্ছা।
আমি তারপরে আশা করি।
আচ্ছা, যাই হোক, এরপরে যাই গা, ভালো থাকো। বাড়িয়ে পড়লাম বাড়ির থেকে। অজিত লাল কিতা প্রাইভেটে যাবি গা? হ্যাঁ? কুনানো পড়স? নীরবরা বাড়িত। এদিকে চুলা টুলা। এদিকে ধরবে? বল লেপবো। বল লেপবার লাগিয়ে বার করতেছে। তুই কিতা লান্দা বইবে? তে? ও। ও। আজকে বৃষ্টি অনেক সম্ভাবনা আছে। দিনটা কিরম কাবলা জাবলা করতেছে, কোন সময় নামবে কোনো ঠিক নাই। কি সুন্দর সবুজ দেখছুন চারিদিকটা, প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর। সাজের উপরে দিয়ে আপনার বিমান যাইতাছে, তো বিমানের শব্দ হইতাছে আর কি, বিমান দেখা যায় না। শব্দটা আপনারা শুনতারতাছুন কিনা জানি না, শব্দ হইতাছে, বিমান যাইতাছে যে। ওই যে আমরার মেইন রোড, এন থেকে আপনার 10 টাকা ভাড়া লাগে আর কি, অটো দিয়া দোকানো যাইগা আমি। প্রত্যেকদিন যে রাস্তা দিয়া যাই, এই রাস্তাটা দিয়া যাইলে আমার সুবিধা হয় আর কি। অকরে গিয়া ফাতারিয়া গিয়ে উঠতে পারি একরে মেইন রোডের লগে। আর বর্ষাকাল আইলে আবার ঘুরিয়া যাওন লাগবো, জুতা লইয়া যাওন যেত না, জুতা খুলিয়া যাওন লাগবো বর্ষাকালে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজার থেকে হগলে আইলাম আর কি, নামলাম। এই রাস্তাটা দিয়ে আর গেছি না, এই রাস্তা দিয়ে ফেক আর কি। তো ফেকের লাগিয়া ইন্দা আইয়া পড়তেছি। এই রাস্তাটা অবশ্য খুব সুন্দর আছে, রাস্তাত কোনো ঝামেলা নাই, ফেক সেক নাই আর কি। এই রাস্তাটার মধ্যে প্রচুর পরিমাণে ফেক। আমরা কালো সব গান শুনতেছে আর ঘাস কাটতেছে দেখা যায়।
এই বস্তাটা দিলে ফুলকপির গেরান কত। অনেকদিন পর আনা হয়েছে তো, এটা দেখি।
আচ্ছা, ফুলকপির মধ্যে তো বাঁধাকপির গেরান করার কথা, ফুলকপির গেরান করতেছে কেরে? তে একটু একটু থাকবোই, তো দেখে শুনে খাওয়ান লাগবো, লাস্টের সিজন না।
না, পোক নাই, তারপরে দেখে লইতেছে।
ও, ভালো করে দেখে লইতেছে। নাই, কিছু নাই, ভালো আছে।
হ্যাঁ, ফালাই দিছে। ওই যে গরুটা।
কেলা? আয় ভগবান। পরে?
বাছুর একটা সাইডে দেয়, এদিকে দেয় না?
এই প্রতি বছরই এরা এই ক্ষতিটি করে। এর আগের বারও প্রায় 10টা না 12টা।
একেবারে ফালাইয়া দিছে।
হ্যাঁ?
একেবারে জাল একেবারে
সম্পূর্ণ।
তারপর হেরা কইয়া বাঁশটি ভালো করে সাফল দিয়ে যাই দিত। আমরা তো কইছি, ই করে, যাইতাম।
আজরুলরে কইও যে যেটা ভাঙছে এটা ঠিক করে দিয়ে দিত।
ভালো করে।
আমরা এমনি বাঁশ নাই, কুটা নাই। গতবারও এবার প্রায় 20-25টা চারা এই যে এরা এক বাছুরটা তোমার ই করছে।
সাইরা দে।
না, কৃষ্ণ মামার এটি বান্ধে রাখে।
হ্যাঁ, কৃষ্ণ মামারটা কিন্তু আমরা কোনো অত্যাচার করে কিন্তু এরা গরুটি যা সাইরা দিছে।
না। গতবার এরকম করছে, এইবারও। তো ব্যাগটা ভাঙ্গি আলছিন, পরে হে এই রাঙাদা লাগাইছে আর একবার। মানে বুঝোস না, আমার তো হয় বাঁশ টাশ ভাঙ্গে গিয়ে ভিতরে হামাই আছিন। বাছুরটার একটু বান্ধে রাখিস। গতবারও তো আমার প্রায় 20-25টা চারা বেটা ভাঙ্গি আলছে, মানে এইবারও তো এই অবস্থা। আমার তো এমনি দেওস না, গাছের অবস্থা ভালো না, গাছ ডুবতে পারছে না, দেখে আলছে আর কি। হ্যাঁ, ডেরাটা সুডা, ডেরাটা সুডা, ডেরাটা সুদ্ধা দুই হয়ে যাচ্ছে। এটা হকলে গরুটা গেছে যে, এনতে দৌড় দিছিল জালের উপরে দিয়ে, গাছ হকলে কিছু ভাঙছে আর কি। গাছও প্রচুর পরিমাণে আপনার শুকনা মরিচ হয়েছে, লাল মরিচ আর কি। লাল মরিচ কিছু কিছু মানে তুলন লাগবো। এই যে লাল মরিচ, এই যে তুলতাছি। আর এইদিকে দেখুন মরিচ, এই রে লাল মরিচ দেখছুন, লাল মরিচের অভাব নেই। এই যে, ওই যে ভাইয়া তুলতেছে, এই যে আমারটি তুলছি আর কি, লাল টুকটুকে মরিচ। এই যে গাছের মধ্যে হয়ে রয়েছে, ওই যে লাল টুকটুকে মরিচ। এটি আস্তে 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 আস্তে, গাছ তো বড় হয়েছে, লেকিন তলে তলে দিয়ে আর এই করুন। এটার মধ্যে মেলা দিয়েছে। নিচে হইলে দেখা যায় কোনানো মরিচ আছে না আছে। যে আমারটি দেখছেন, এই মরিচ, শুকনা মরিচ, ঝাল, প্রচুর ঝাল, প্রায় 2-2.5 কেজির মতো হইবে আর কি তুলতাছি। ধর, তোর চেয়ে আমার বেশি। কাঁচা কি 2-2.5 কেজি হইতো না, না? হ্যাঁ, 2-2.5 কেজি হইতো না কাঁচা? ও, এত হইব 250। হ্যাঁ? ও আয়া। বেশি লাল থাকলে, বেশি লাল থাকলে।
এই দেখুন, কতরি তোলা হয়েছে না আগে, এই যে হুয়া করতে হয়েছে, এই যে। তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা আজকে তুই ইয়ো মাছ দিছ রে, ইসা মাছ দিছ রে?
কয়েকটা দিছি, সসরি দিবার লাগবো। আরে কয়েকটা।
কই মাছ, আর তার সাথে আপনার এই যে ওগুলো ফাঁপ দিয়ে রাখছে ফুলকপি, এদিকে আপনার আই সব বোনাস দুনিয়ারিও দেল শুধু।
না তো মজ্জা একটু দুয়াটা দিতাম না।
আচ্ছা, রান্দা শুরু করি আলবো সীমা। আমরা ছোট ছোট বাটি কিনুন লাগবো গো।
হ্যাঁ।
বুঝছো? ছোট বাটি কিনুন লাগবো। ছোট্ট বাটি কিনিয়া মশলা লইয়া একবারে বইলা। ছোট চামচ করা আছে। তোমার নাকটার বাটি চামচ জানা গো, কেমন খারাপ দেখা যায় তোমার।
খারাপ দেখা যায় আর কি তা।
বিয়ালে ঠিক করে এনে দেন।
ওই লয়ে যাবে বিয়ালে। নাক খালি তেমন নাই।
এটি তো পেঁয়াজ সম্বার
পেঁয়াজ, কাঁচামরিচ সম্বার করে দিছি, আর এদিকে পুঁটি মাছটির মধ্যে পরিমাণ মতো করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া এটি দিয়ে রাখছি। পরে ধনিয়া পাতা দিয়ে আর কি চচ্চড়ি বানাবো। খালি খালি। কারেন্ট।
অজিত লাল কি তোর গুড্ডি বানাস? হয়তো আজকে বাতাসটা তো বেশি হয়েছে, তার লাগিন গুড্ডি বানায় ফেলতেছিস। ইয়ো গো, কাটকা গুটকা গো।
আরাম করে।
পরে আনবে, আগে বাস করে লইতেছে। রে।
চলে যাইতেছে। একটা বাদ দিলাম। একটু রেডি হবে। না ভাজলে স্বাদ লাগে। শুধু মাছ তো।
শুধু মাছ ভাজন লাগে না, শুধু মাছ ভাজলে আরো স্বাদ জায়গা।
জায়গা।
হ্যাঁ। চচ্চড়ির গন্ধটা একটা অন্যরকম। বানাইছে বাবা, বানাইছে।
ফুলকপির মধ্যে হলুদ আর লবণ মাখাই নিলাম। তো ফুলকপি আলু দিয়ে ভাজে নিলে তরকারিটা টেস্টে অন্যরকম লাগে।
মিটু একটা স্নান করছে নিজে নিজে, স্নান টান করে মানে শরীর টরীর ই করতেছে আর কি। এর মনও কত আনন্দ হয়ে আসে।
চচ্চড়ি হয়ে গেছে, পুরা পুরা করছে আর কি। গরম গরম ভাত আর তার সাথে এই চচ্চড়ি, আহ, খাওয়ার মজাই আলাদা দাদা ভাই দিদি ভাইরা। বিয়ানি লাগতো না, যা। বড় ভাই, কি অপশন নাই তাহলে? হ্যাঁ?
সকালে এখন
এক সের তেল দিয়া যদি ভাই 20-22 দিন না নেও।
তোমার সামনে দিলে কি আমি তেল দিতাম?
এক সের তেল দিয়া যদি
তেল দিলে হয়, এই তেলটা কি লাগতো না? মাছটি আছে।
দেখছি।
কত হিসাবই করে, এটা তাকে হিসাবই আছে।
ওখান তো হিসাবই অন লাগবো। যা বাদ দিয়ে নৌকা যায়, এবার তো বাইয়া যাওন লাগবো। যেনটা মেঘায় এনতে সাথে ধরন লাগবো।
হ্যাঁ, তুমি তো বালা শিলুক তো না।
হ্যাঁ।
মেঘায় যেন এই সাথে ধরতে।
হ্যাঁ। আরে ডরাইও না তুমি, দেও। যা আছে কপালে, করুণার বক্তে। আমি থাকতে তো তোমার কোনো ভরসা নাই।
কিতা ভরসা নাই?
আরে তেল ছিটা মিটা যা আছে, এটা কোনোটাই আইতো না। আজকে আমরা বিয়ানরে কারিনা কাপুরের মতো দেখা যাইতেছে। একটু তেল দিতেন। আর শাড়িটা যে পরছে, এটা ক্যাটরিনা কাইফের বড় বোন, এটা হচ্ছে কারিনা কাপুর, ইন্ডিয়ান নায়িকা। এক করে ফেল আমার বিয়ানরে। আমি বিয়ানরে অত উপরে তুলি, বিয়ান উঠতেই চায় না, খালি নিচেই তাহে।
আজকে জানো
কি হয়েছে? কিতা আছে? কিতা আছে কামটা?
মাছ ছাড়তে হয়েছে, হ্যাঁ। টাইগার মাছ।
হ্যাঁ, কি কয়?
কিতা কইছে এটা না? এইটা, এইটা।
হ্যাঁ?
ওই হেলিকপ্টার।
হেলিকপ্টার মাছ।
টাইগার মাছ কই।
না, বিয়াইন তো জানে এটা।
হেলিকপ্টার মতনই কাদা দিই। উঠতাছে।
তোমার নাম দেখি আছে। কালু সাহেব, টাইগার মাছের নাম হুনছইন, কি হেলিকপ্টার মাছের নাম, হেলিকপ্টার মাছের নাম হুনছইন? হ্যাঁ? নাইলে আমরা বিয়াইনে কইছে এটা এই মাছটার নাম হচ্ছে হেলিকপ্টার মাছ।
উপস্থিত আছেন।
আইনজ্ঞ দুইটা বইছে। এ, তোরা দুইটা খাই জরিস না কিন্তু। গুটিটা ভালো রে মানা। হ্যালো, আপনি কই মাছটি দেখছিলেন না?
কাঠের তলে লবণ তলে উন্দরে খাই আলবো।
না, তুই ইসি করস করে। না, পরে তোর
লবণ তো বেশি নিছেন গিয়া।
বাটাটা দিয়ে দিতেছি।
গন্ধটা একটা অন্যরকম, সেই হবে গন্ধটা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খাইতে বয়ে পড়লাম। আজকে আর সালা নাই গিয়ে আর কি, লাগিন টুলো বয়ে এসছি। সালা দিয়ে আবার একটা মরিচ রইদে দিছে, আলু রইদে দিছে, একটা রইদে দিছে। তো আজকে চচ্চড়িটা খুব স্বাদ হয়েছে। কপি আলু আর হলো কই মাছের তরকারি, এটার গন্ধটা খুব ভালো লাগছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে আর কি ভিডিওটা, তো আজকে আর লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইব কালকে এক নতুন।